আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা চিনতেই পারছেন আমার পাশে একজন কিংবদন্তি অভিনেত্রী আছেন, আমাদের সবার প্রিয় রিনা খান আপা।
আসসালামু আলাইকুম।
আপা, কেমন লাগছে আপনার?
ভালোই লাগছে। বেড়াতে কার না ভালো লাগে। আবার তুমি তো অনেকদিন ধরেই এখানে আছো, আমি তো শুধু দেখি দেখি ফেসবুকে দেখি দেখি। তখন আমি ভাবলাম যে না, যেহেতু আসলাম ওর সাথে তো দেখা না করে যাওয়া যাবে না।
হ্যাঁ। না, আমি খুব খুশি হয়েছি আপা আপনি এসেছেন আমার খোঁজ খবর নিতে। আসলে এটাকেই বলে আত্মার টান, মনের টান, ভালোবাসার টান। আপু কিন্তু অনেক দূর থেকে এসেছে আমার সাথে দেখা করতে, শুধুমাত্র মনের টানে আপু চলে আসছে। আমি খুব খুশি হয়েছি। আসলে আমাদের চলচ্চিত্রে আমি আমার খুব কাছের বা আপনজন হিসেবে যাদের পেয়েছি, আমি তাদের মধ্যে অন্যতম রিনা আপুকে পেয়েছি, যিনি সবসময় আমার বিপদে আপদে ভালো মন্দে সবসময় আমার পাশে ছিলেন, খোঁজ খবর নিয়েছেন যতদূর সম্ভব। তো আপু, এখন বর্তমানে কি কি কাজ নিয়ে ব্যস্ত আছেন আপনি?
এখন খুব নাটক নিয়ে খুবই ব্যস্ত। আমাকে নিয়ে গল্প লিখছে, যেমন বউ শাশুড়ির যুদ্ধ, এই ধরনের ছবি যেগুলো ফিল্মে হতো, এখন এটা এই ট্রেন্ডটা চলে আসছে নাটকে।
হ্যাঁ হ্যাঁ, ফিল্মে তো তখন শাবনূরের মতো একজন বড় অভিনেত্রী, আপনার মতো বড় অভিনেত্রী, আপনাদের যে যুদ্ধটা চলতো ওই সময়ে, যে রোমান্টিক ছবিগুলো তখন যে এত সুন্দরভাবে হতো, আমিও দেখতাম, আমার এত ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ যে হ্যাঁ,
আর আপনার মানে আপনিও তো একজন বিশাল বড় মাপের অভিনেত্রী, শাবনূর একজন বড় মাপের অভিনেত্রী, আপনাদের দুজনের ঝগড়াটা যুদ্ধটা সেরকম ছিল, মানে দেখে দর্শক কিন্তু এখনো ভুলতে পারে না, এখনো ভুলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ।
তো নাটকগুলোতেও কি?
নাটকগুলো এখন সেভাবে করছে। এখন আমি এখানে আসার পরে ফোন দিল যে আপা তাড়াতাড়ি আসো, তোমার শাশুড়ির ফাঁসি গল্প বানাইছে শাশুড়ি।
হ্যাঁ, আরে বাহ,
আমি আচ্ছা কর। তারপরে বউকে নিয়ে এইটাকে নিয়ে মানে আমাকে মানে উদ্দেশ্য করেই গল্পটা সেভাবেই লিখে, তো ভালোই লাগছে।
হ্যাঁ, বাহ,
আবার নতুন করে নাটকে ব্যস্ত হলাম, আমারই অভিনীত বা আমারই ধাঁচের যেগুলা অন্যগুলোও করছি, অন্য ধাঁচের নাটকগুলোও করছি, যেমন বন্ধন, তারপরে অনেকগুলো নাটক, যেমন ওই যে কলকাতার জামাই, তারপরে নামটা এখন মনে পড়ছে না, অনেক অনেক ভিউয়ার্স হয়েছে এটা, তো ভালোই, বেশ ভালো কাজে আছে।
হুম, হ্যাঁ। না, আপনার তো ভিউয়ার্স হবে, আপনি যেই মাপের একজন অভিনেত্রী, আপনার ভিউয়ার্স হবে না কেন? আর গুণী শিল্পীরা কখনো বসে থাকে না, তারা সবসময় কাজ পায়। তো আমারও মানে ভীষণ ভালো লাগছে যে আপু সবসময় কাজ নিয়ে ব্যস্ত আছেন। আসলে আমরা শিল্পীরা না কাজ না পেলে আস্তে আস্তে আমরা মনের থেকে মরে যেতে থাকি, তারপরে আমরা দেহের থেকে মরে যেতে থাকি।
হুম, হ্যাঁ ঠিক ঠিক।
তাই আমাদের শিল্পীদের সবসময় কাজের উপরে থাকা উচিত, আমাদের কাজের মধ্যে নিজেদেরকে ব্যস্ত রাখা উচিত। তো আপা, কলকাতায় কেমন লাগছে?
এখানে তো আগেও এসেছি, ভালোই লাগছে, একটু গরম এখন, তো সবাইকে নিয়ে হ্যাঁ, তো এখানে কিছু খাবার দাবার আছে যেটা খুব ভালো লাগে, তো কচুরি, তারপরে হ্যাঁ, তারপরে ওই যে আলুর দম, এখানকার রসগোল্লাটা, আর অন্যান্য যে চানা বাটুরা এখন তো বাংলাদেশেও পাওয়া যায়, তারপর এখানকার টেস্টটা আলাদা।
হ্যাঁ, শীতের দিনে আসলে বেশি ভালো লাগে, শীতের দিনটা খুবই ভালো লাগে। মোমো, হ্যাঁ, হ্যাঁ, আলাদা।
হ্যাঁ।
তো আমার ভীষণ ভালো লাগলো আপুকে কাছে পেয়ে।
এবং আপুর কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম। তারপর আপুর কাছে একটা কথা আমার খুব জানার ইচ্ছা, আপনি আর শাবনূর যখন এক ধরনের জুটি ছিলেন আপনাদের, মানে বউ শাশুড়ি বা এই ধরনের ক্যারেক্টারের জুটি, আপনাদের অভিজ্ঞতাটা কেমন ছিল?
হ্যাঁ, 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 হ্যাঁ।
না আপনার আর শাবনূরের মধ্যে কিরকম খুনসুটি হতো, একটু যদি স্মৃতিচারণ করেন আমাদেরকে।
ও না, ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক। খুনসুটি তো সেরকম হতো না, যেটুকু প্রফেশনাল জেলাসি সেটা তো আমরা অভিনয়ের মাধ্যমে সেটা যে কাকে মারবো, কিভাবে মারবো, ওইটা তো বলতাম না।
অভিনয়ের মাধ্যমে প্যাচটা দিতেন।
হ্যাঁ, ম্যাচটা সেটা আমরা ভেবেই নিতাম যে ও কি করবে অথবা আমি কি করব।
হ্যাঁ,
আমি ওকে দেখাইতাম না।
আপনারা কিন্তু কেউ কারো থেকে কম ছিলেন না, ওরে বাবা, মানে হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই তো। রিহার্সালের সময় আমি দেখাইতাম না, আমি কি করবো আমি বলতাম না, কেন বলবো, বললে তো জেনে যাবে। এই আর কি।
আসলে মানে আমি আপুর সাথে কাজ করার সৌভাগ্য হয়েছিল। ওনাকে না মানে ডিরেক্টর খালি বুঝিয়ে দিলেই হতো যে এই ক্যারেক্টারটা আপা আপনি এমনি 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 করবেন।
এইটা এটা।
তা আমার সাথে আপা যে ক্যারেক্টারটা করেছিল, আমাদের হোস্টেলের মানে উনি চিফ, ওনার আন্ডারে আমরা অনেকগুলি মেয়েরা মানে হোস্টেলে থাকি, তো ওনার ক্যারেক্টারটা একটু কমেডি বেস ছিল।
হ্যাঁ, এটা।
এবং উনি, আমার মনে আছে আমি ছবিটা যখন হলে দেখতে যাই, হাসাতে হাসাতে দর্শকের পেট ব্যথা করে দিয়েছিলেন। মানে আপা হচ্ছেন ভার্সেটাইল অ্যাক্ট্রেস, সব ধরনের ক্যারেক্টারের জন্য উনি মানানসই।
হ্যাঁ।
শুধু যে নেগেটিভ ক্যারেক্টার তা বলবো না, উনি হাসির চরিত্র কিন্তু এত সুন্দর করে করেছেন।
না, না, তা না, তা না।
আপনারা আমার দুর্ধর্ষ খুনি ছবিটা দেখলে বুঝতে পারবেন যে ওনার অভিনয়ের কারিশমা। উনি মিজু ভাই, ওয়াও, গ্রেট অ্যাক্ট্রেস আপনারা, সত্যি রেসপেক্ট করি আপু।
হুম। জি, জি।
তো thank you so much আপু, আপনি এসেছেন। আমার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
জি, দর্শক আপনারা ভালো থাকেন, আমাদেরকে ভালোবাসবেন, দোয়া করবেন। আমরাও দোয়া করি সবাই যাতে সুস্থ থাকে, ভালো থাকে, শিল্পীরা যাতে সুস্থ থাকে, ভালো থাকে।
Thank you so much.